আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আসছি আমার একটা পুকুরে চাপে পোনা রাখার জন্য, জি থ্রি রুই মাছের পোনা নেওয়ার জন্য।
জানলা ফাঁকা করে ভালো করে ধর। না না, ভিডিও করে
এই দেখুন পোনা, ছোট সাইজের পোনা।
উষারকে ধরো মাছ।
আমি এর মধ্যে থেকে চারটা পাঁচটায় যেগুলো হচ্ছে বাছাই করে বড় সাইজের পোনাগুলি নিচ্ছি। আজকে চার হাজার প্লাস পোনা নিব। এগুলা জি থ্রি রুই মাছের পোনা। আমি পদ্মার পোনাও নিয়ে আসছি এবং জি থ্রিও নিচ্ছি। এগুলা চাপে রাখা হবে, পদ্মার পোনাও চাপে রাখা হয়েছে। তো পরবর্তীতে যখন চাষে দিব দুইটারই রেজাল্ট আপনাদেরকে জানাতে পারবো ইনশাল্লাহ। অনেক পোনার মধ্যে থেকে বেছে মাথাগুলি নিচ্ছি আমি।
নকলি মাছ গেছে না, নকলি মাছ একটাও গেছে না,
দেখি দে মাছটা, দেখি দে।
এই পানি পড়ছে। একটু টানো টানলা, এই কোষটা টান দে একটু, হ্যাঁ ওখানে একটু টান দি। ছোটো মাছগুলা ফেল দে, ছোটো মাছগুলা আগে ফেল দে,
ওখানে পোস্টে তুলিলাম। হ্যাঁ,
ছোটো মাছগুলো আগে ফেলাই দে।
কান ভাঙ্গা মাছ আছে দেখেন, এই যে একটা মাছের কান ভাঙ্গা।
ওই মাছটা ধরে ফেল, ওইটা ধরে থাও, ওখানে ধরে থাও, যেটি দেখতে পাবা ওটি ছুবা না।
চড়ো চড়ো।